Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare,
আজ চলে গেছিলাম বৃন্দাবনের একটি মন্দিরে, যেটি কিনা নবদ্বীপের অংশ, অর্থাৎ নবদ্বীপের যে সাধু সন্তরা রয়েছে তারা ওখানে গিয়ে বৃন্দাবনে গিয়ে একটি মন্দির খুলেছিল, সেইখানেই আমরা আজকে চলে গেছিলাম এবং দুপুরের সেবা করেছিলাম।
Ram Ram, Hare Hare.
হরিনাম শুনলে কার না নাচতে ইচ্ছা করে বলো, তাই আমরা সবাই মিলে ওখানে নাচতে শুরু করে দিয়েছিলাম।
Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তারপর চলে এসেছিলাম kc ghat, যেটা নাম তোমরা অবশ্যই সবাই শুনেছো, যেখান দিয়ে যমুনা নদী বয়ে যাচ্ছে। সেখানে আমরা কিন্তু নৌকায় উঠে অনেক মজা করেছিলাম, তোমরা দেখতে থাকো। দেখো আমরা কিন্তু সবাই লঞ্চের মধ্যে উঠে গেছি অলরেডি, আর এখানে কিন্তু প্রচুর মজা করেছিলাম আমরা। দেখো মা, বাপি, আমি এবং বৈষ্ণব মামা, মামি, প্রীতি সবাই যারা যারা গেছিলো সবাই কিন্তু উঠে বসে গেছে এখানে। আর আমরা কিন্তু এখানে অনেক ফটোশ্যুটও করেছিলাম। এখানে পার হেড 50 টাকা করে কিন্তু নিচ্ছিল। তারপর চলে এসেছিলাম নিধুবন, আর নিধুবনের এটা ছিল বাইরের ভিউ, প্রচণ্ড ভিড় ছিল। নিধুবনের ভেতরেরটা পরের ভিডিওতে আসছে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলো টাটা।